আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মধ্যে হাজির হলাম। সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদে তোমাদের মাঠ কার্যক্রম কেমন হয়ে থাকবে, তারপরে মাঠে কী কী কার্যক্রম হবে, মাঠে কী কী ইভেন্টগুলো হবে, এবং সর্বশেষ লিখিত এবং ভাইবা, লিখিত ভাইবা তারপরে মেডিকেল সম্পর্কে তোমাদেরকে একটা পূর্ণাঙ্গ ধারণা দেবো যে তোমার তুমি কীভাবে এই শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা সম্পূর্ণ উত্তীর্ণ হতে পারো। তো চলো ভিডিওটা শুরু করি। আর ভিডিও শুরুতে তোমাদের সাথে একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তুমি যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি টিকটক অথবা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমার ফেসবুক আইডিটা ফলো দিয়ে পাশে থেকো, ঠিক আছে? আর যদি তোমাদের মধ্যে কোনো কিছু জানার থাকে তাহলে আমার ফেসবুক পেজ মুরাদ ভাই, এই পেজে নক করতে পারো, আমি তোমাদের যতদূর সম্ভব হেল্প করার চেষ্টা করবো। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। তো গাইস, বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদে আমাদের আবেদনের তারিখ শেষ হয়েছে বিশে ডিসেম্বর। তো এখনও পর্যন্ত কারো মেসেজ আসে নাই, তবে ফেব্রুয়ারির মধ্যে তোমাদের মাঠ কার্যক্রম শুরু শেষ হয়ে যাবে চুয়াল্লিশটি জেলার। তো তোমাদেরকে মাঠে যাওয়ার বাহাত্তর ঘন্টা আগে তোমাদেরকে একটা মেসেজ দেবে। মেসেজে তোমাদেরকে কাগজপত্র এবং যে সমস্ত ডকুমেন্ট তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যেতে হবে, সেই সমস্ত জিনিসপত্র তোমাদেরকে বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাদেরকে জোগাড় করতে হবে। প্রথমত তোমাদেরকে এই কাজটা করতে হবে, এই বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাদের কী কী প্রয়োজন, কী কী জিনিসপত্র তোমাদেরকে মাঠে নিতে হবে, সেই সমস্ত জিনিসপত্র তোমাদেরকে মাঠে সঙ্গে করে নিয়ে যেতে হবে। এরপর তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মাঠে যাওয়ার যেদিন তোমরা মাঠ করবে, যেদিন তোমাদের মাঠ হবে সেদিন তোমাদেরকে সেদিন রাতে তোমাদেরকে একটা ভালো মানের একটা কাছাকাছি তোমাদের একটা ভালো মানের হোটেলে থাকার চেষ্টা করতে হবে। কারণ তুমি যদি দূর থেকে যাও দেখবে যে সকালের আটটার মধ্যে তুমি মাঠে হাজির থাকতে পারতেছো না। তো অবশ্যই আমি তোমাদেরকে বলবো মাঠে অবশ্যই আধা ঘন্টা বা এক ঘন্টা আগে তোমরা হাজির থাকো, মাঠের কাছাকাছি একটা হোটেলে থাকো রাত্রিবেলা, তাহলে তোমার মাঠে যাওয়ার তোমার শরীরটা তো বোরিং হবে না, তুমি সকালে সুন্দর একটা ফ্রেশ মনে তুমি মাঠ করার সুযোগ পাচ্ছ। আর অবশ্যই মাঠে সাতটার মধ্যে হাজির থাকার চেষ্টা করবে, কারণ যারা লেট করে যাবে তাদেরকে নাও ঢুকাতে পারে। আর বাংলাদেশ সেনাবাহিনীতে যেহেতু মাঠ, সেহেতু একটা ভেবেচিন্তে একটা মাঠ মাঠে যাওয়ার চিন্তা ভাবনা করবে, ওকে। এরপর আমাদের যে টপিকটা সেটা হচ্ছে প্রাথমিক মেডিকেল। তো গাইজ, পরের টপিকটা নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর এমার্জেন্সি পদে তোমাদের যে প্রাথমিক মেডিকেলটা হবে সেই সম্পর্কে আলোচনা করব। প্রথমত তোমাদেরকে সিরিয়াল বাই তোমাদেরকে যেহেতু মাঠে দাঁড় করা দাঁড় করাইছে সেহেতু তোমাদেরকে সিঙ্গেল মানে একজন একজন করে তোমাদের প্রাথমিক মেডিকেল দেখা হবে। তোমার প্রাথমিক মেডিকেলে কী কী দেখা হবে? তোমার প্রাথমিক মেডিকেল প্রথমত তোমার দেখা হবে উচ্চতা, তোমার উচ্চতা ঠিক আছে কিনা, পাঁচ ফিট ছয় আছে কিনা, সেই উচ্চতা তোমার দেখা হবে। এরপর হচ্ছে ওজন, উচ্চতা উচ্চতা অনুযায়ী তোমার ওজন ঠিক ঠিক আছে কিনা তোমার তা দেখা হবে। যাদের ওজন কম আছে আমি তোমাদেরকে বলবো একটু ভালো করে খাওয়া দাওয়া চেষ্টা খাওয়া দাওয়া করো। এই অল্প কিছুদিনের মধ্যে তোমাদের যেহেতু এখন সময় আছে, খাওয়া দাওয়া করলে দেখবে যে তোমার ওজন দুই থেকে তিন কেজি বেড়ে গেছে। তারপরে যাদের হাইট কম আছে তারা, আমি তোমাদেরকে বলবো কোনো একটা ওষুধের আমি সাজেস্ট করবো না, কোনো মেডিসিন খাওয়া সাজেস্ট করবো না ওজন এবং হাইট বাড়ানোর জন্য। আমি তোমাদেরকে বলবো প্রাকৃতিকভাবে যতদূর সম্ভব বাড়ানোর চেষ্টা করো। আর একটা কথা, রিজিক যেখানে আছে সেখানে তোমার ইনশাল্লাহ দেখবে যে কোথাও না কোথাও হয়ে গেছে। বাট তার জন্য যে তুমি ওষুধ খেয়ে বা মেডিসিন খেয়ে তোমার লাইফটাকে নষ্ট করে দেবে, আমি তোমাকে তোমাদেরকে এটা সাজেস্ট করবো না। তারপরে তোমাদেরকে ওজন এবং হাইট মাপার পর তোমাদেরকে শরীর, তোমার শরীরটা দেখবে, তোমার প্রথমে দেখবে তোমার হাত, তোমার হাত ঠিক আছে কিনা, তোমার হাত ঘামে কিনা এবং তোমার হাতে কোনো কাটা দাগ আছে কিনা। প্রথমে তোমার যে যেটা বিষয়টা দেখবে, সেনাবাহিনীতেও কিন্তু এই হাতের এই অংশটা কিন্তু বেশি দেখা হয়। অনেকে দেখা দেখা যে কাটা দাগ, কাটা দাগ বলতে ব্লেডের কাটা দাগ কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে প্রচুর পরিমাণে ধরে থাকে। এর জন্য কিন্তু চাকরি একদমই হবে না যদি তোমার যদি হাতে হাতে যদি ব্লেডের কোনো কাটা দাগ দেখে থাকে থাকে ঠিক আছে। আর দ্বিতীয়ত তোমার দেখবে পা, তোমার পায়ে যদি পা যদি পায়ে যদি ব্যারিকেজ থাকে, এরপরে যে পায়ে যদি এক পায়ের সাথে এক পা লেগে যায়, তো আমরা যেটাকে বলি হাঁটু জোড়া লেগে যাওয়া, এরপর হচ্ছে তোমার পায়ের নখ ঠিক আছে কিনা, তারপরে তোমার শরীরের কোথাও কোনো বড় অপারেশনের কাটার দাগ আছে কিনা, এগুলো কিন্তু প্রাথমিক মেডিকেলে দেখা হয়। আরও প্রাথমিক মেডিকেলে তোরা যদি তারা যদি চায় তোমার নাক, তারপরে দাঁত, এরপরে হচ্ছে কান, চুল, এগুলো কিন্তু প্রাথমিক মেডিকেলে দেখা হয়ে যায়। চূড়ান্ত মেডিকেলে শুধুমাত্র দুইটা বিষয় দেখে, আমি সামনে আলোচনা করব। তোমার প্রাথমিক মেডিকেলে অবশ্যই আমি তোমাদেরকে বলবো দাঁত, দাঁত যেন তুমি যখন মাঠে যাবে তার আগে তুমি অবশ্যই দাঁতটাকে একদম ভালো করে ব্রাশ করে যাবে, কারণ দেখা যায় যে কি অনেকে দাঁত ব্রাশ করে না, তোমার দাঁতগুলা হলুদ হয়ে থাকে। তো অবশ্যই বল, তুমি যখন এক মেডিকেল অফিসারের কাছ থেকে তুমি চিন্তা করে দেখো, তোমার সামনে যদি কেউ যদি দাঁত অপরিষ্কার করে যায় আর তুমি যদি তার দাঁতগুলো দেখো, তাহলে তুমি তুমি কী করবে? অবশ্যই দাঁত পরিষ্কার করে যাবে, দাঁত, কান আর নাক অবশ্যই পরিষ্কার করে যাবে, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে শরীরে সর্বত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আমি তোমাদেরকে বলবো চুলগুলো ছোটো করে দেওয়া, দাড়ি যদি থাকে দাড়ি একটু সাইজ করে দেওয়া, শেভ করলে তো ক্লিন শেভ করে দেওয়া, আবার শেভ করতে যাওয়া আবার কেটে দিও না, তাহলে কিন্তু শেষ। এই বিষয়গুলো তোমাদেরকে প্রাথমিক মেডিকেল দেখে থাকবে। প্রাথমিক মেডিকেল শেষ, এরপর তোমাদেরকে দেখে থাকবে চূড়ান্ত মেডিকেল। চূড়ান্ত মেডিকেলে কী দেখবে? চূড়ান্ত মেডিকেলে তোমার যদি চাই যে প্রাথমিক মেডিকেলে যদি তোমার নাক কান যদি না দেখে, তাহলে চূড়ান্ত মেডিকেলে তোমার ওগুলো দেখে থাকবে। চূড়ান্ত মেডিকেলে তোমার গোপনাঙ্গ দেখে থাকবে, তারপরে তোমার যদি পাইলস থাকে তাহলে তা দেখবে। এই সমস্যাগুলো যদি থাকে তোমাকে বাদ করে দেবে, আউট করে দেবে। কারণ একটা দল থেকে সর্বোচ্চ লোক নেবে দুই থেকে তিনজন, তাহলে তাদের বাদ দেওয়া বাদ দিতেই হবে। মাঠে যাবে হয়তো একটা দল থেকে চার থেকে পাঁচশো জন, ওখান থেকে লোক নেবে দুই থেকে তিনজন, তাহলে তাদের তো কোনো একটা কারণে তোমাকে বাদ করে দিবে। অবশ্যই মেডিকেলটা যতদূর সম্ভব ভালো ফিট করার চেষ্টা করো, শরীরটাকে ফিট করার চেষ্টা করো, দেখবে ইনশাল্লাহ তোমার বাংলাদেশ সেনাবাহিনীর এই এমওডিসি পদে তোমাদের চাকরি হয়ে গেছে। এরপরে চূড়ান্ত মেডিকেলও আমি বলছি, চূড়ান্ত মেডিকেলে কী কী দেখবে, প্রায় সেম, মানে সৈনিক পদে যেভাবে তোমাদের মেডিকেল হয়ে থাকে সেম প্রসেসে তোমাদেরকে এই এমওডিসি পদে তোমাদের মেডিকেল হয়ে থাকবে। তারপর তোমাদের হবে কি শারীরিক পরীক্ষা। শারীরিক পরীক্ষা কী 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 হবে? তোমাদের পুশ আপ হবে। পুশ আপ অবশ্যই অনেকে দেখা যায় পুশ আপ পারে না। আমি তোমাদেরকে বলবো ভাই, এই এমওডিসি পরীক্ষায় তুমি যদি লিখিত পরীক্ষা, শারীরিক পরীক্ষা যদি ভালো আর ভাইবা পরীক্ষা যদি তুমি যদি ভালো না করো তাহলে তোমার চাকরি কিন্তু হবে না। অবশ্যই লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা এবং শারীরিক পরীক্ষা ভালো একটা রেজাল্ট করতে হবে। তাই যারা শারীরিকভাবে দুর্বল, যারা পুশ আপ পারো না, আমি তোমাদেরকে বলবো সকালে ঘুম থেকে উঠে দশ থেকে পনেরোটা পুশ আপ মেরে দাও, দশ থেকে পনেরোটা সিট আপ মেরে দাও। দেখবে যে তোমার মাঠ আসার আগে আগে তোমার দেখবে যে তুমি দশ থেকে পনেরোটা পুশ আপ দিতে পারছো ইজিলি। তো আমি তোমাদেরকে বলবো যারা পুশ আপ পারো না, সিট আপ পারো না, অবশ্যই ট্রাই করবে। বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি কিন্তু পুশ আপ, বিম বিম অবশ্যই কমপক্ষে ছয়টা দিতে হবে, পুশ আপ কমপক্ষে তোমার দশ থেকে পনেরোটা দিতে হবে, সিট আপ তোমার পনেরো থেকে বিশটা দিতে হবে। অবশ্যই এগুলো ট্রাই করো এখন থেকে। এরপর আসে তোমাদের লিখিত পরীক্ষা। বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত পরীক্ষা পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হয়ে থাকবে। এখানে তোমার বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা এবং আইকিউ প্রশ্ন থাকবে। প্রায় সেম বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যেমন প্রশ্ন তোমাদের লিখিত পরীক্ষা হয়ে থাকে, সেম প্রসেসে তোমাদেরকে এই বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদেও তোমাদের সেম লিখিত পরীক্ষা হয়ে থাকবে। অবশ্যই লিখিত পরীক্ষা একটা ভালো রেজাল্ট করতে হবে। যদি পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হয়, সেখান থেকে তোমাকে কমসে কম যদি চাকরি পেতে হয় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ তোমাকে পাইতেই হবে, না হলে কিন্তু তুমি মাঠে টিকতে পারবে না। কারণ লোক যাবে পাঁচশো, ওখান দিয়ে মেডিকেলে তোমাকে আউট করে দিবে, ধরো তিনশো আউট করে দিল, আরও লোক থাকবে দুইশো। এই দুশো থেকে তোমাকে একটা ভালো রেজাল্ট যদি তুমি না করতে পারো তাহলে তুমি আউট, তোমাকে আউট করে দিবে, তুমি টিকতে পারবে না এর মধ্যে। অবশ্যই লিখিত পরীক্ষা একটা ভালো রেজাল্ট করো, লিখিত পরীক্ষার সাজেশন নাও। অনেকে বই বিক্রি করে, অনেকে অনেক সাজেশন বিক্রি করে থাকে, তুমি সাজেশনগুলো দেখো। আর আমার কাছেও সাজেশন আছে, তোমরা যদি চাও যে আমার থেকে নিতে তাহলে আমার ফেসবুক পেজ মুরাদ ভাই, এখানে নক করতে পারো। আমি তোমাদেরকে আমার কাছ থেকে যতদূর সম্ভব তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। ওকে, এরপরে আসি তোমাদের লিখিত পরীক্ষা শেষ, তোমাদের হবে কি ভাইবা পরীক্ষা। ভাইবা পরীক্ষা কী কী হয়ে থাকবে? ভাইবা পরীক্ষাও সেম, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে তোমাদের যে ভাইবা পরীক্ষা হয়ে থাকে এখানেও সেম তোমার প্রসেসে এই এমওডিসি পদে তোমাদের ভাইবা পরীক্ষা হয়ে থাকবে। তোমার এখানে জিজ্ঞেস করতে পারে তুমি কেন বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদে আসতে চাও, তোমার নামের অর্থ কী, তোমার বাবা মা কী করে, ভাই বোন কী করে, তারপর কিছু প্রশ্ন করতে পারে সাধারণ জ্ঞানের উপরে। বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসির পূর্ণরূপ কী, এমওডিসির প্রধান কে, এগুলো তোমাকে সাধারণ কোশ্চেন করে থাকবে। ভাইবা পরীক্ষাতে এমন হার্ড এমন কোনো কিছু জিজ্ঞেস করে না। জাস্ট বাহিনীর মধ্যে শুধুমাত্র সেনা নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রশ্ন ভাইবাটা একটু হার্ড হয়ে থাকে, একটু সামান্য, এখানে ইংরেজি বলতে হয় একটু জাস্ট। কিন্তু সৈনিক পদে আমি দেখছি যে সৈনিক পদে একদম সৈনিক বাংলাদেশ সেনাবাহিনী এবং এমওডিসিতে প্রায় সেম প্রসেসে তোমাদের ভাইবাগুলো হয়ে থাকবে। অবশ্যই ভাইবাতে একটা ভালোভাবে তোমরা উপস্থাপন করবে, যেন অফিসার এমন বিভ্রান্ত না হয় যে তোমাকে তোমার উপর খারাপ কিছু চিন্তা ভাবনা করে। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি তোমাদেরকে বলবো আর একটা বিষয়, সেটা হচ্ছে তোমার যদি কোনো কিছু জানার থাকে আর যদি লিখিত পরীক্ষার জন্য সাজেশন নিতে চাও তাহলে আমার ফেসবুক পেজ মুরাদ ভাই পেজে নক করতে পারো। আমি তোমাদেরকে ফ্রিভাবে যতদূর সম্ভব তোমাদেরকে হেল্প করার চেষ্টা করবো। ওকে, তো আমার জন্য দোয়া করবে। আর নেক্সট ভিডিওতে তোমরা আমার থেকে কী জানতে চাও তা অবশ্যই কমেন্টে উল্লেখ করে যাবে। আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে তা অবশ্যই কমেন্টে উল্লেখ করে যাবে, আমি যতদূর সম্ভব হেল্প করার চেষ্টা করবো। ওকে, তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো আর শরীরের যত্ন নাও, মেডিকেল মেডিকেলের জন্য শরীরটাকে ফিট ফিট করো, লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, ভাইবা পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। ইনশাআল্লাহ দেখবে তুমি বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদে তোমার স্বপ্ন তুমি বাস্তবায়ন পরিণত করতে পারছো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।